আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা কিন্তু ঈদে বেড়াতে গিয়েছিলাম শরীফ ড্রিম পার্ক, এটা হচ্ছে শরীফ ফুড কোর্ট ড্রিম পার্কে। তো ড্রিম পার্কে এত সুন্দর সুন্দর প্লেস, মানে আমি আপনাদেরকে কি বলবো, ছবি তোলার জন্য বেস্ট একটা প্লেস। এখানে ঈদ মোবারক লেখা অনেকগুলো সুন্দর সুন্দর ফটো বুথ ছিল, আমরা সেখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি ঈদে। তো এখন যেটা করব সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আমরা কোন কোন রাইডে চড়েছি আর শরীফ ড্রিম পার্কে গেলে আপনাদের খরচ কেমন হবে সেটাই আমি আপনাদেরকে জানিয়ে দিব। শরীফ ড্রিম পার্কে যেতে হলে আপনাদের কি করতে হবে, যারা নদীর এই পারে থাকেন নদীর ওই পারে যেতে হবে রিক্সা করে। আপনারা খুব সহজে কেরানীগঞ্জে এই শরীফ ফুড কোর্ট বা ড্রিম পার্কের কথা বললে যে কোনো রিক্সাওয়ালা বা অটোওয়ালা বা গাড়িওয়ালা সিএনজিওয়ালা আপনাদেরকে নিয়ে যাবে। তো আমরা যেটা করেছি, আমরাও নদীর এই পারে যেহেতু থাকি, আমরা নদী পার হয়ে 60 টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে গেছি আমরা শরীফ ফুড কোর্টে। তো সেখানে কিন্তু এমনি সময় কিন্তু ভাড়া কম, কিন্তু ঈদের সময় তো জানেন ভাড়াটা একটু বেশিই থাকে। তো আমরা গেলাম, যাওয়ার পরে তিনজনের এন্ট্রি ফি আমাদের পার হেড 50 টাকা করে 150 টাকা লেগেছে। এবং সেখানে গিয়ে আমরা 650 টাকার একটা ই নেই, এটাকে কি বলে, প্যাকেজ, রাইডে চড়ার প্যাকেজ নিয়ে নেই। তো আর যেখানে দেখা যাচ্ছে রাইডে প্যাকেজ নেওয়ার পরও যেটাতে আমার ইচ্ছা হয়েছে চড়বো সেটা আমি এক্সট্রা টাকা পে করে তারপর চড়েছি। এক একটার এক এক রকম প্রাইস। আমার সবচেয়ে ফেভারেট এই শরীফ ড্রিম পার্কে এই রাইডটা। এই রাইডটা আমি দুই দুবার চড়েছি, একবার এরকম লাল রাইডে চড়েছি, আরেকবার স্কাই ব্লু টাইপের একটা রাইডে চড়েছি। লাল যে রাইডটা দেখতে পাচ্ছেন, এই যে লাল কালার আমি যেটার উপর বসেছি, এটার স্পেসটা কম, একদম আটকে থাকা যায়। আরেকটা আছে স্কাই কালার, এই যে আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন স্কাই কালার, ওইগুলো আবার একটু বড়। আমি যেহেতু দুইবার চড়েছি, একবার লালটা চড়েছি, একবার নীলটা চড়েছি। নীলে স্পেস বেশি, মনে হয় কি আমি ঘুরতেছি এরকম। তবে ওখানে সেফটি বেল্ট আছে, ছিটকে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা আল্লাহর রহমতে নাই, যদি কপালে দুর্ভোগ না লেখা থাকে। খুবই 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 ভালো একটা প্লেস। আর আমি সবসময় চেষ্টা করি যে পার্কগুলো আছে, যে থিম পার্কগুলো আছে সেইগুলোতে যাওয়ার, কারণ এই মেলায় যে রাইডগুলো থাকে সেই রাইডগুলোতে কিন্তু পড়ে টরে যাওয়ার সম্ভাবনা থাকে, ওনাদের স্ক্রু টিস্ক্রু ঠিকমতো টাইট দেওয়া থাকে না। কিন্তু এই যে শরীফ পার্ক, তারপর হচ্ছে আমরা যে শিশু পার্কে যাইতাম, তারপর হচ্ছে বসুন্ধরা সিটি, টগি ওয়ার্ল্ড, এগুলো কিন্তু খুব সিকিউর, তাই এগুলোতে চড়াই যায়। এই দেখেন এমনি এমনি তো ঘুরতেছে, রাউন্ড রাউন্ড ঘুরতেছে, আবার নিজের প্লেস থেকেও আবার গোল গোল ঘুরে। ধরেন আমি এই যে আছি দেখেন, এই যে ঘুরতেছে ঘুরতেছে, আবার ওই জায়গা থেকে আবার 2-3 পাক দেয়। মানে এত ভাল লাগে এটা তো চললে বাতাস লাগে গায়ে, আরাম, কি যে ভাল লাগে। এই রাইডে, ওই অক্টোপাস রাইডে চড়ার পরে আমরা কিন্তু হচ্ছে লাইনে দাঁড়িয়েছি দোলনা রাইডে চড়ার জন্য। তো আমি আপনাদেরকে বলবো যে যারা মানে ঝামেলা এড়িয়ে মানে ফ্রি ডেতে যাইতে চান, তারা হচ্ছে ঈদের সময় বাদে অন্য সময়গুলোতে যাবেন, তাহলে কিন্তু নিজের ইচ্ছা মতো ঘুরতে পারবেন। কিন্তু যদি মনে করেন যে ঈদের সময় যান একটু ক্রাউড পাবেন, তবে আমার কাছে ক্রাউডই ভাল লাগে। যেখানে মানুষ থাকা সেখানে যদি মানুষ না থাকে, আমি একা একা আমার জন্য কি একটা রাইড চালাবে? তো আমার কাছে মনে হয় লাইনে দাঁড়ানোর মধ্যে একটা মজা আছে, তাও আমাদের যে খুব বেশিক্ষণ লাইনে দাঁড়াইতে হয়েছে তা না। তো যাই হোক, আমি এই ছোট্টবেলায় অনেক শিশু পার্কে গেছি। ছোট্টবেলায় আমি শ্যামলী শিশু পার্ক, শিশু মেলা যেটা, সেখানেও গিয়েছি। ওই জায়গাগুলোর কথা আমার বারবার মনে পড়তেছিল। আমি চাই যে আমার বাবা মা যেমন আমার ছোট থাকতে আমাকে খুব ভালো কিছু স্মৃতি দিয়েছে, মধুর কিছু স্মৃতি দিয়েছে, আমি চাই আমার বাচ্চাও যেন এরকম সুন্দর কিছু মধুর স্মৃতির সাক্ষী হয়, যেন বড় হয়েও বলতে পারে আমি আমার আব্বু আম্মুর সাথে এই জায়গায় গেছি, ওই জায়গায় গেছি, এই রাইডে চড়ছি, ওই রাইডে চড়ছি। আমার কথা হচ্ছে ঈদ মানে ঘুরতে যাব, ঈদ মানে বাইরে খাবো, এগুলো করতে হবে, কারণ এগুলো হচ্ছে মেমোরিজ ক্রিয়েট করা। তো যাই হোক, আমার কাছে এগুলো অনেক ভালো লাগে। আমার নিজেরও নিজের বাচ্চা মনে হয়। আমার মনে হয় যে আমি হাতে পায়ে বড় হয়েছি, বয়স বাড়তেছে, বয়স একটা সংখ্যা। আমার কাছে এটাই মনে হয় আমি এখনও ছোটো আছি, আমার মনে হয় আমি আমার মেয়ের সমান। কারণ কি, মানুষ হাতে পায়ে বড় হলেও মানুষের মেন্টালিটি ছোটো মানুষের মতোই থাকে। দেখবেন আপনি একা একা যখন বসে চিন্তা করবেন তখন মনে হবে হ্যাঁ আমি তো ছোটো, আমি তো বড় না। কিন্তু যখন আয়নার দিকে তাকাবেন তখন মনে হবে ওরে বাবা আমি তো বড় হয়ে গেছি। তো যাই হোক, বড় হওয়ার দরকার নেই, ছোটো থাকলেই ভালো। এই দেখেন কি সুন্দর বিন্দাস, আমার আন্ডাও দোলনায় দুলতাছে, আমিও দোলনায় দুলতাছি, কি শান্তি। এদিক দিয়ে আমার স্বামীর এত হাতে পায়ে ধরলাম যে প্লিজ আসো তুমি রাইডে চড়বা। সে বলে আমি যত রাইডে চড়ছি তুমি এত রাইড চোখেও দেখো না। আমি বলছি ঠিক আছে, তোমার আমার চোখে দেখা লাগবে না, তোমার রাইডেও চড়া লাগবে না। তো আমি রাইডে চড়ার পরে আমার স্বামী আমাকে প্রত্যেকবার জিজ্ঞেস করে তোমার কেমন লাগছে, তখন আমি বলি আমার অনেক মজা লাগছে। আর এটা মজা লাগাটাই স্বাভাবিক, কারণ এই যে আমরা এখানে যে দেখতেছি যে লেভেলটা, এই লেভেল থেকে অনেক উপরে উঠায় তারপরে ঘুরায়, তো সেটা অনেক মজাদার। তো এই যে পিছনে একটা গোল চক্কর দেখতেছেন না, আস্তে আস্তে যে ঘুরে, এই রাইডটাও মজা আছে। কিন্তু আমি এই রাইডটা না চড়ায় মানহারে কেন যে স্বপ্নপুরীর ঘোড়াতে চড়াইতে গেলাম, তো ওখানে আমাদের দেশটা স্বপ্নপুরী বলে, আর হচ্ছে ঘোড়া আছে, আর হচ্ছে ওখানে বসে থাকার আছে। তো বসে থাকারটার মধ্যে কোনো মজা নাই। কিন্তু মানহার আলহামদুলিল্লাহ, মানহার যেহেতু গ্রোথ ভালো, মানহারে কিন্তু হচ্ছে মানহার বয়স এখন 11 চলতেছে। তো মানহারে এখন ইতে নিবে না, আমাদের দেশটা স্বপ্নপুরী ঘোড়ার উপর বসাবে না, কারণ এই ঘোড়াটা যে উপরে নিচে হয় সে উপরে নিচেটা হইতে পারবে না, শুধুমাত্র ছোট বাচ্চারা বসলে ঘোড়া উপরে নিচে হবে। তো যাই হোক, মানহা যে বাচ্চাটার সাথে বসছে সেই বাচ্চাটা নাকি আমাদের ইউটিউব চ্যানেল দেখে। তো বলতেছিল তোমার আম্মি কি ব্লগ করে, তোমার আম্মি কি keyachowdhury? তারপর বলতেছে হ্যাঁ আমার আম্মি তো keyachowdhury। তো মানহা বলতেছে জানো ওই বাচ্চারা আমাদের ভিডিও দেখে। তো আমি বলছি তো তা তো ভালো কথা। তো যাই হোক, আমরা তাড়াহুড়া করে মানহাকে যখন বসাইছি তখন আমরা খেয়াল করি নাই যে ওখানে খালি একটা সিংহাসন ছিল। খালি সিংহাসনটা যদি খেয়াল করতাম তাহলে অবশ্যই মানহাকে ওখানে বসাইতাম। মানহারে এই সাইডে বসাইছি, মানহা তো রাগ হয়ে গাল টাল পুরা লাল হয়ে গেছে। পরে আমি বললাম যে তুমি রাগ করছো কেন? বলে বাবা আমারে কি করলো, বাবা আমার এটা কোথায় বসাইলো, আমার এই সিংহাসনটার মধ্যে বসাইতো কত সুন্দর লাগতো। এই খালি সিংহাসনটা যে ঘুরতেছে ওটা অপোজিট সাইডে ছিল, তাই আমরা বুঝতে পারিনি। তো যাই হোক, মানহার লাস্ট যে রাইডটা, সেই রাইডটা যেহেতু কোনো উটপাটাং কিছু ছিল না, চুপচাপ এক জায়গায় বসে থাকা ছিল, তাই দেখেন মানহা মুখটা অন্ধকার করে বসে আছে। তো যাই হোক, মানহারা বললাম যে থাক, আবার তোমাকে অন্য রাইডে চড়াবো, তুমি মন খারাপ করো না। তখন একটু হাসি দিছে। তো যাই হোক, বাচ্চা মানুষ এরকম পানি থেকে চুন খসলে রাগ হয়, এটাই স্বাভাবিক। আর আমার একটা মাত্র বাচ্চা, অনেক আদরের, অনেক ভালোবাসার। আপনারা জানেন ছোট্টবেলা থেকে মানহামণিকে একদম আগলে আগলে আমি বড় করছি। তো মানহা আমার অনেক আদরের। আমি চেষ্টা করি আমার সমস্ত সামর্থ্য দিয়ে মানহামণির সমস্ত চাহিদা ফুলফিল করার জন্য। যদিও ওর কোনো চাহিদা নাই, কোনো সময় কোনো কিছু চায়ও না। আর কি চাইবে, ও চাওয়ার আগেই তো সব কিছু দিয়ে রাখে। কিন্তু তারপরও মুখ ফুটে যদি কোনো কিছু চায় সেটার অপূর্ণতা কখনোই রাখার চেষ্টা করি না। আর আবদার পূরণ করি মানে যে অন্যায় আবদারগুলো যে মেনে নেই তা না, কখনো অন্যায় আবদারকে প্রশ্রয় দিই না। আর বিলাসিতা শিখাই না। এই যে ওরে যে ঘুরতে নিয়ে আসছি, আমি ওরে বলছি যে তোমার যে আমি ঘুরতে নিয়ে যাবো এমনি এমনি কিন্তু না, ফ্রিতে না, তোমার সালামির টাকা থেকে 1000 টাকা দিবা, তোমার 1000 টাকা দিয়ে তোমার রাইডই করে দিব। তো আমার মনে হয়েছে এই রাইডটাতে না চড়ায় যদি আমি চরকার রাইডটাতে চড়াইতাম অনেক ভালো হইতো, মেয়েটা অনেক খুশি হইতো। কিন্তু এর আগের বার চরকার রাইডে চড়াইছিলাম দেখে আবার রাগ করছে, বা এই প্লেনেও যদি চড়াইতাম তাও ভালো হইতো। কিন্তু কী করলাম, আমাদের দেশটা স্বপ্নপুরীতে উঠাইলাম, স্বপ্নপুরীতে উঠার পরে মেয়ে রাগ করলো। তো এই রাইডটাতে আমরা এর আগে দুইবার উঠছিলাম, এটা আস্তে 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 করে একদম টপে নিয়ে যায়। টপে উঠলে পুরাটা দুনিয়া দেখা যায়। ভয় করে অবশ্য, কিন্তু অত জোরে জোরে তোর ঘোরা না, আস্তে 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 ঘোরা, বোঝাও যায় না। একদম টপে গেলে পুরাটা শরীফ ফুড কোর্ট ড্রিম পার্কটা পুরাটা দেখা যায়, এত বেশি ভাল লাগে মানে বলার বাইরে। এখানে একটা মজার ঘটনা বলে, আমরা একটা চাঁদের মধ্যে বসে, চাঁদের মধ্যে আমরা চাঁদের এখানে দাঁড়িয়ে আমরা ছবি তুলি। তো চাঁদের এখানে দাঁড়িয়ে ছবি তোলার আগ পর্যন্ত কেউ এই চাঁদটাকে খেয়াল করে নাই। যেই আমরা চাঁদের এখানে দাঁড়িয়ে ছবি তুলছি, ও মা, একটু পরে দেখি 8-10 জন এসে এটার উপর বইসা ছবি তুলতেছে। আমি কি এই চাঁদের তো 12টা বাজায় দিব। মানহার আব্বুরে বললাম, কি করতে তুমি চাঁদটার সামনে ছবি তুলতে গেলে, এখন তো সবাই এটার ভর্তা বানাই দিব। তো যাই হোক, আমার ওখানকার দইটা অনেক পছন্দ। আমরা দুইটা দই নিলাম, দুইটা দই নিয়ে আলহামদুলিল্লাহ খেলাম। খাওয়ার পরে মানহার আব্বু বললো যে অনেক হয়েছে, এবার বাসায় চলো, দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি যেহেতু নৌকার একটা ব্যাপার আছে, নৌকা দিয়ে পার হয়ে যাওয়ার ব্যাপার আছে, আমরা যেহেতু নদীর ওই পারে থাকি, তাই আর দেরি না করে দইটা খেয়ে তাড়াতাড়ি আমরা অটোতে উঠলাম। অটো থেকে আমরা গেলাম খোলামোড়া ঘাট, আর খোলামোড়া ঘাট থেকে আমাদের বাসা। তো যাই হোক, আমার কাছে বেড়াইতে অনেক বেশি ভাল লাগে। আপনারা যারা এখন পর্যন্ত শরীফ ড্রিম পার্কে এখনও যান নাই, তারা অবশ্যই অবশ্যই যাবেন। আর বসুন্ধরা সিটি টকি ওয়ার্ল্ড আমরা যাইতে যাইতে এখন আমাদের কাছে ওটা মনে হয় ওটা আমাদের বাসার বারান্দা, তাই এখন আর ওখানে যাই না। আমাদের কাছে শরীফ ড্রিম পার্কটা অনেক ভাল লাগে। এটারে একেবারে যাইতে যাইতে না পচানো পর্যন্ত আর ভাল লাগবো না। তো আমরা শরীফ ড্রিম পার্কে অনেক মজা করছি, অনেক ভালো একটা প্লেস, কম টাকার ভিতরে খুব ভালো একটা প্লেস। আর আপনারা জানেন আমি আমার কষ্টের টাকা বিলাসিতা করে নষ্ট করি না, একদম আমি আমার টাকার যথাযথ ব্যবহার করার চেষ্টা করি। তো সেই জন্য আমি এই পার্কটাকেই বেছে নিয়েছি, খুব সুন্দর একটা জায়গা। আপনারা অবশ্যই বেড়াতে আসবেন কেরানীগঞ্জে। কেরানীগঞ্জে আসলে কিন্তু শরীফ ড্রিম পার্ক ফুড কোর্টে ঘুরতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো আপনারা মানহার মুখে হাসি দেখলেই বুঝতে পারবেন বাবা মায়ের সাথে বেড়াতে এসে তার কতটা ভালো লাগছে। আর আমার এই মানে পাবলিক প্লেসে যে পাবলিক ক্রাউড, সেটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে।
কারণ যেখানে মানুষ থাকে সেখানে মানুষ না থাকলে আনন্দ করা যায় না। তো সবাই ভালো থাকবেন, আমাদের ঈদের ব্লগগুলো অবশ্যই দেখবেন এবং সবার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।